কিছুক্ষণ আগেই ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। ট্রেলারের সঙ্গে গাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল সম্পূর্ণ গাড়ি। মৃত্যু হয়েছে দশ জনের। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটল, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কতজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মর্মান্তিক পথ দুর্ঘটনা গুজরাটে। ট্রেলারের সঙ্গে গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে দশ জনের। ঘটনাটি ঘটেছে গুজরাটের আমেদাবাদ বরোদা এক্সপ্রেসওয়েতে। ধাক্কার ফলে একদম দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। ওই গাড়িতেই দশজন ছিলেন বলে খবর। তাদের কাউকেই বাঁচানো যায়নি। জানা গিয়েছে, বড় চাকার গাড়িটি বরোদা থেকে আমেদাবাদের দিকে যাচ্ছিল। আমেদাবাদ বরোদা এক্সপ্রেসওয়ের ধারে এগোচ্ছিল গাড়িটি। মোট দশজন ছিল সেই গাড়িতে। আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে এক্সপ্রেসওয়ের উপরে একটি ট্রেলার ট্রাকের পিছনে ধাক্কা মারে এই গাড়িটি। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বাকি দুজনও প্রাণ হারান। প্রথমে উদ্ধার কাজে হাত লাগান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দুটি অ্যাম্বুলেন্স। দুর্ঘটনার ফলে আমেদাবাদ বরোদা এক্সপ্রেসওয়েতে দীর্ঘ সময়ের জন্য যানজট তৈরি হয়েছিল। পুলিশের তরফে জানানো হয়েছে, উদ্ধারের সময় গাড়িতে আটজনকেই মৃত অবস্থায় দেখা যায়, তবে দুজন তখনও বেঁচে ছিলেন। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ওই দুজনও মারা যান। নদিয়ার গ্রামীণ থানার পরিদর্শক কিরিট চৌধুরী জানিয়েছেন, গাড়িটি ভদোদরা থেকে আমেদাবাদের দিকে যাচ্ছিল। নদিয়াত গ্রামীণ থানার পরিদর্শক কিরিট চৌধুরী জানিয়েছেন, গাড়িটি ভদোদরা থেকে আমেদাবাদের দিকে যাচ্ছিল। সেই সময় এক্সপ্রেসওয়েতে ট্রাকের পেছনের অংশে সঙ্গে ধাক্কা লাগে গাড়িটির। দুর্ঘটনায় ঘটনাস্থলে আটজন মারা যান। আহত দুজনকে একটি অ্যাম্বুলেন্সে করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তারাও মারা যান। স্থানীয় মানুষরা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন।